আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সে আরও একটি নতুন পার্ট নিয়ে যেখানে আপনারা জানতে পারবেন ছোট ছোটো কিছু ইংরেজি বাক্য তো চলুন শুরু করা যাক আমার এখনো অনেক কিছু করতে হবে আই স্টিল হ্যাভ আ আল টু ডু আই স্টিল হ্যাভ আল টু ডু আগামীকাল ছুটি নাও টেক টুমরো অফ টুমরো অফ ঠিক একই সময় এক্স্যাক্টলি দ্য সেম টাইম দ্য সেম টাইম আমি ঠিক ফিরে আসব আই উইল right রাইট ব্যাক আই উইল বি রাইট ব্যাক ভোর চারটায় আমাকে ঘুম থেকে জাগিয়ে দিও wake me up at ফোর in দ্য মর্নিং Wake মি আপ at ফোর ইন দ্য মর্নিং আমার চিন্তা করার সময় নেই I don't have time to think. I don't have time to think. আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি আই এম গেট হিং রেডি টু গো আউট আই এম গেট হিং রেডি টু গো আউট তাকে বলবে আমাকে ফোন করতে ঠেল হিম টুক খোল মি ঠেল হিম টু খোয়াল মি আমার মাথা ধরেছে আই হ্যাভ হেড এক আই হ্যাভ হেড এক আমার মনে হয় ডাক্তারের কাছে যাওয়া দরকার আই থিঙ্ক আই নিড টু গো টু দ্য ডক্টর I think I need to go to the doctor. দাঁড়িয়ে থেকো না Don't স্ট্যান্ড স্টিল Don't স্ট্যান্ড স্টিল ছেড়ে দাও গিভ আপ গিভ আপ তার পরিবার আজ আসছে His ফ্যামিলি ইজ coming today. His ফ্যামিলি ইজ coming today. তার আচরণ কেমন হাউ ইজ হিজ বিহেভিয়ার হাউ ইজ হিজ বিহেভিয়ার তিনি খুব অহংকারী হি ইজ ভেরি অ্যারোগ্যান্ট হি ইজ ভেরি অ্যারোগ্যান্ট আর কোনো উপায় নেই দের ইজ নো আদার ওয়ে দের ইজ নো আদার ওয়ে খারাপ ব্যবহার করো না ডো্ট মিস বিহেভ ডোট মিস বিহেভ ভদ্র আচরণ করো বিহেভ ফোলাইটলি বিহেভ ফোলাইটলি আমি আবার এটি উল্লেখ করবো না আই ওন্ট মেনশন ইট অ্যাগেইন আই ওন্ট মেনশন ইট এটা ঠিক করো খাম অ্যান্ড ফিক্স ইট অ্যান্ড ফিক্স ইট আমি এটা পরে করবো আই উইল ডু ইট লাইটার আই উইল ডু ইট লেটহার আপনি আমার ফোন তুলছেন না কেন ফয় আর্ন্ট ইউ ফিকিং অফ মাই কল ফয় আর্ট ইউ ফিকিং মাই কল আমি গতকাল তোমাকে ফোন করেছিলাম আই খল্ড ইউ ইয়াস্টারডে আই খল্ড ইউ ইয়াস্টারডে সে আমার ফোন ধরছে না হি ইজ নট ফিকিং আপ মাই খল হি ইজ নট ফিকিং আপ মাই খল সো গাইস আজকে এই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে